কলার মাল মাত্র 300 টাকা কেজি ভাই।
মাত্র 300।
জাহাজের তার আছে মাত্র আপনার 330 টাকা কেজি।
এগুলো কি
দুধে যেমন ভেজাল নাই, আমাদের বিআরবি বিজলি মালে কোনো ভেজাল নাই ভাই। আমাদের 1.0 হচ্ছে মাত্র 2100 টাকা ভাই।
মাত্র?
5 গজে যদি লাগে বিআরবি বিজলি তার খুচরা দিয়ে দেবো ডিসকাউন্ট রেটে ভাই।
মানে সাগর ভাই, এগুলো কি ভাই?
ভাই এগুলো মুরব্বীদের একটা কথা শুনছেন না ভাই, মাছ ধরবেন মাগুর, লাং ধরবেন ঠাকুর, এগুলো হলে ওগুলো ভাই।
ওরে ভাই কি ভাই, ওরে ভাই
বিআরবি বিজলি অরিজিনাল তার ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট ইনশাল্লাহ ভাই, একেবারে অরিজিনাল ভাই।
অরিজিনাল তো ভাই। কত ভাই?
গরুর দুধে যেমন ভেজাল নাই, আমাদের বিআরবি বিজলি মালে কোনো ভেজাল নাই ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
কত
একটা কথা কি ভাই, আমরা ডিসকাউন্টটা বললে অনেক দোকানদার আছে পলিসি করে পার্সেন্ট বাড়া দেয়, কোনো পার্সেন্ট দেবো না ইনশাল্লাহ।
পার্সেন্ট আছে?
উনি দোকানে আসবে এক করে না ভাই, 2 4 5 গজে যদি লাগে বিআরবি বিজলি তার খুচরা দিয়ে দেবো ডিসকাউন্ট রেটে ভাই।
মানে সে নিজে ক্যালকুলেটর দিয়ে ডিসকাউন্ট যাবে
পার্সেন্ট নিবে, জি ভাই পার্সেন্ট নিবে ভাই। তারপরে বর্তমান প্রাইসটা জানা দিতেছি, আমাদের 1.0 হচ্ছে মাত্র 2100 টাকা ভাই, মাত্র 2100 টাকা ভাই।
মাত্র 2100। আচ্ছা,
ঠিক আছে, 1.3 আছে, 1.5 আছে। আর সাইজ বাড়বে, রেট বাড়বে, সাইজ বাড়বে, রেট বাড়বে।
সাইজ বাড়বে, রেট দেবে
তারপর এখানে আসেন কিছু মাল দেখাই ভাই, যে 6RM এর কিছু মাল আছে কেজি 6RM ভাই।
6 7।
এই যে দেখেন, এগুলো আসলে ভাই মানে খুলে না দেখালে কাস্টমাররা বুঝতেছে না ভাই, আসলে যে তারা কিনিতেছে বুঝতেছে না।
ওরে ভাই
এই যে দেখেন একবারে স্বর্ণের মতো চিকচিক করবে আপনার 6RM ভাই, মাত্র আপনার 650 টাকা কেজি ভাই।
একদম খুলে রেখে দিয়েছেন। ওরে ভাই 6 7 মাত্র 650 টাকা কেজি।
এই একটা আপনার জাহাজের তার আছে মাত্র আপনার 330 টাকা কেজি, সব কেজি ভাই, সব কেজি।
এগুলো কি কেজি ভাই? সব কেজিতে
এই যে এগুলো আপনার 2 কালার মাল আছে ভাই, 2 কালার মাল মাত্র 300 টাকা কেজি ভাই, মাত্র 300 টাকা কেজি।
টু কালার মাত্র 300 টাকা কেজি।
এছাড়াও পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8, 8 কয়েল তার পাচ্ছেন মাত্র 2000 টাকা ভাই, 8 কয়েল তার পাচ্ছেন মাত্র 2000 টাকা ভাই, 100% দেবো ভাই।
কত? মাত্র 2000 টাকা। ওরে ভাই দিবেন তো ভাই?
একটা FT মাল নেবেন মাত্র 350 টাকা ভাই, মাত্র 350 টাকা ভাই।
মাত্র 350 টাকা।
এক ডজন টুপিন প্লাগ নেবেন মাত্র 120 টাকা ভাই, মাত্র 120 টাকা।
আচ্ছা, তারপর মাত্র 120 টাকা।
একজন অটো রিক্সা মোটরের টুপিন নেবেন মাত্র 180 টাকা ভাই ডজন।
তারপর
একটা নোকিয়া মাল্টি নেবেন ভাই 100 টাকা ডজন ভাই। হ্যাঁ ভাই, এই যে পাশে দেখেন একটা হোল্ডার নেবেন আপনার 10.5 টাকায়, একটা লাইট নেবেন হলো গিয়ে মাত্র আপনার 60 টাকায়, একটা 50 ওয়াটের মাল নেবেন মাত্র 120 টাকায়, একটা হ্যালোজিন বাল্ব নেবেন মাত্র 650 টাকা থেকে শুরু, একটা ফ্যান নেবেন মাত্র আপনার 125 টাকা।
হ্যালো, মাত্র 650 টাকা থেকে শুরু,
হ্যাঁ, এই যে জনি ফ্যান গুলো আমাদের কাছে নেবেন মাত্র আপনার 650 টাকা ভাই।
মাত্র 650 টাকা পেয়ে যাবেন।
এগুলো নিয়ে যদি এক বছর না চালাইতে পারবেন নতুন একটা পাবেন ভাই,
2100।
মাত্র 2100 টাকা ভাই।
আচ্ছা,
ঠিক আছে, 1.3 আছে, 1.5 আছে। আর সাইজ বাড়বে, রেট বাড়বে, সাইজ বাড়বে, রেট বাড়বে।
সাইজ বাড়বে, রেট দেবে
তারপর এখানে আসেন কিছু মাল দেখাই ভাই, যে 6RM এর কিছু মাল আছে কেজি 6RM ভাই।
6 7।
এই যে দেখেন, এগুলো আসলে ভাই মানে খুলে না দেখালে কাস্টমাররা বুঝতেছে না ভাই, আসলে যে তারা কিনিতেছে বুঝতেছে না।
ওরে ভাই
এই যে দেখেন একবার স্বর্ণের মতো চিকচিক করবে আপনার 6RM ভাই, মাত্র আপনার 650 টাকা কেজি ভাই।
একদম খুলে রেখে দিয়েছেন। ওরে ভাই 6 7 মাত্র 650 টাকা কেজি।